হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর আজকের রেসিপি নিয়ে এসেছি ফুলকপি দিয়ে মাছের তরকারি। খেতে অসাধারণ লাগে, জানি সবাই রান্না করতে পারো, তারপর আমি যেরকম রান্না করি সেই রকম আমি একটু তোমাদের কাছে তুলে ধরেছি আমি কেমন রান্না করি। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এখানে সাগরের চাপিলা মাছটা নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সবজিটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা ফুলকপি নিয়েছি, দুইটা আলু নিয়েছি, দুইটা টমেটো নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। মাছটাকে এখন প্রথমেই লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়েছি, কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। লবণ হলুদটা দিয়ে নিয়েছি, হাত দিয়ে ভালো করে মাছের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। খুব ভালো করে মাছের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিব। আরেক সাইডে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল কড়াইতে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন একে একে মাছগুলি ছেড়ে দিব তেলে। আমি মাছগুলি সম্পূর্ণ তেলের মধ্যে এভাবে করে ছেড়ে ভেজে নিব। লাল লাল করে কড়া করে ভাজতে হবে, এটা একটু কাটা মাছ সেজন্য। চাপিলা মাছে ইলিশ মাছের ফ্লেভার আসে, সেজন্য একটু কপি দিয়ে রান্না করলে খুব ভালোই লাগবে। মাছটা এক পিঠ ভেজে নিয়েছি, উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। দু পিঠ মাছই আমি ভেজে নিব এখন লাল লাল করে। দু পিঠ মাছই আমি লাল করে ভেজে নিয়েছি। মাছগুলি তুলে নিলাম। এই কড়াইতে আমি তরকারিটা বসিয়ে দিব। পরিমাণে আরও সাদা তেল দিয়ে দিব। পরিমাণে তেলটা দিয়ে নিলাম। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদার লবণ, সরি কোয়াটার চামচের এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিব, এক চামচ মরিচের গুঁড়া দিব। একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, তেলটার উপর ভেসে আসছে। এখন সবজিগুলি দিয়ে দিব। সবজিগুলি আমি দিয়ে নিলাম। আলতো করে নেড়ে চেড়ে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে নেড়েচেড়ে মশলার মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। এখন টমেটো দিয়ে দিব দুইটা কেটে, দেশি টমেটো দিলে খেতে কিন্তু ভালোই লাগবে, সেই জন্য টমেটো, কপি এবং আলু দিয়ে তরকারিটা রান্না করছি। টমেটোটা দিয়ে আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা খুব ভালো করে দিয়ে নিয়েছি। এখন মাছ ভাজাগুলি দিয়ে দিব। বলক আসার আগে আমি মাছগুলি দিয়ে দিলাম। মাছ ভাজাগুলি দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে দিব। কাঁচামরিচ কুচিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন তরকারিটা আমার কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিলে সবজিটার মধ্যে খেতে খুবই ভালো লাগবে এবং শীত শীত ফ্লেভার আসবে, খেতে খুবই মজা। শীত চলে যাচ্ছে, সেই জন্য এভাবে করে ফুলকপিটাও পাওয়া যাবে না, ঝটপট করে রান্না করে নাও, নিলে খেতে খুবই ভালো লাগবে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন 2 মিনিট ঢেকে রান্না করব। 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নাড়া দিব। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দিয়েছি। আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নেব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এভাবে করে যারা সবজি পছন্দ করে এমনি করে মাছ দিয়ে রান্না করে খেতে পারো। এই মাছটা এভাবে ভাজিয়া রান্না করলে একদম কাটা লাগবে না, খেতে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখতে পারো। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথমে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারো। আল্লাহ হাফিজ।